ভিনিসিয়াস জুনিয়র আর্লিং হালাট কিংবা কিলিয়ান এমবাপ্পেদের সঙ্গে খেলবেন বাংলাদেশের গর্ব হামজা চৌধুরী গল্প নয় এবার এমনটাই বাস্তব হতে পারে বিশ্ব ফুটবলে ইংলিশ প্রিমিয়ার লিগ ছেড়ে চ্যাম্পিয়ন্স লিগে দেখা যেতে পারে বাংলাদেশের ফুটবল সুপারস্টারকে কোটি টাকা দামে নতুন গন্তব্যে পৌঁছে দুনিয়ার সব সেরা সেরা ফুটবলারদের সঙ্গে খেলতে পারেন হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবল সংস্কৃতি পরিবর্তনের রূপকার বলা চলে তাকে তার আগমনের পর রাতারাতি পাল্টে গেছে পুরো দেশের ফুটবল চিত্র পাশাপাশি আসছে একের পর এক প্রবাসী ফুটবল সেই প্রেক্ষিতে হামজা এখন গোটা এশিয়ার জন্য এক বড় তারকায় পরিণত হয়েছেন আর এবার তার কাছে সুযোগ আসতে পারে দুনিয়ার সেরা সেরা ফুটবলারদের বিপক্ষে খেলার ইংল্যান্ডের মতো টিমের মায়া ত্যাগ করে গত মার্চে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় হামজা চৌধুরীর সেই খবর ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব ফুটবল মানচিত্রে এরপর থেকে আলাদাভাবে পরিচিত পান তিনি বর্তমানে হামজা চৌধুরী চুক্তিবদ্ধ আছেন ইংলিশ ক্লাব লেস্টার সিটির সঙ্গে প্রায় সাত বছর ধরে তিনি লন্ডন ভিত্তিক ক্লাবটির হয়ে মাঠ মাতাচ্ছেন যদিও গত মৌসুমে ধারে খেলেছিলেন সে শেফিল্ড ইউনাইটেডের হয়ে সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছেন সবার শেফিল্ডের সর্বোচ্চ বেতনভুক্ত তারকা ছিলেন তিনি তবে এবার শোনা যাচ্ছে ইংল্যান্ড ছেলে গ্রিসে পাড়ি জমাতে পারেন টাইগার দলের এই ডিফেন্সিভ মিডফিল্ডার আর সেটা সত্যি হলে তাকে দেখা যাবে ক্লাব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ চ্যাম্পিয়ন্স লিগে কিছুদিন আগে এই নিয়ে সর্বপ্রথম গুঞ্জন বের করেন গ্রিক সাংবাদিক গিউগর্স সানাকাস গ্রিক লিগের বিখ্যাত ক্লাব অলিম্পিয়া কোচ হামজাকে পেতে আগ্রহী বিউ ইন স্পোর্টস এফ এম এমন তথ্য দিয়েছেন এই গ্রিক সাংবাদিক গ্রিক সুপার লিগ এবং গ্রিক ফুটবলের অভিজ্ঞ এই সাংবাদিক জানাচ্ছেন অলিম্পিয়াকোস আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ সামনে রেখে এখন থেকেই দল গোছানোর প্রস্তুতি নিচ্ছে আর সেখানে পরিকল্পনার অংশ হিসেবে আছে হামজার নাম এবার সেই গুঞ্জন আরো বেশি পক্ত হচ্ছে জানা গেছে হামজার এজেন্টের সঙ্গেও আলোচনা করছে ক্লাবটি বেশ কিছু সংবাদ মাধ্যমের মতে অলিম্পিয়াকোসের কোচ জোসে লুইস মেন্ডিলিবার মনে করেন তার সিস্টেমের সঙ্গে হামজা খুব কার্যকরী একজন ফুটবলার ওদিকে লেস্টারের সঙ্গে চুক্তি থাকলেও তিনি পুনরায় সেখানে যোগ দিতে চান না বলেও খবর বের হয়েছে সব মিলিয়ে গ্রিস হতে পারে হামজার নতুন ঠিকানা গ্রিক সাংবাদিক জিওরগস সানাকাস আরও জানিয়েছেন অলিম্পিয়াকোস বেশ জোর দিয়েই হামজাকে দলে নেওয়ার চেষ্টা করছে হামজার সদ্য শেষ মৌসুমে অধিকাংশ সময় রাইট ব্যাক পজিশনে খেলেছেন তবে মেন্ডি তার কৌশলে হামজাকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে বিবেচনা করছেন চ্যাম্পিয়ন্স লিগে হামজার মতো ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার বলেও ক্লাবকে জানিয়েছেন দলটির কোচ অলিম্পিয়াকোস তিন বছর পর লিগ শিরোপা জিতেছে এতে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়ার সুযোগ পেয়েছে গ্রিসের ক্লাবটি আর এই ক্লাবে যদি শেষমেশ পাড়ি জমিয়েই ফেলেন হামজা চৌধুরী সেক্ষেত্রে ইতিহাস দিয়ে ডাকবে তাকে বাংলাদেশের কোন খেলোয়াড়ের পক্ষে ইউরোপের মহাদেশীয় প্রতিযোগিতাগুলোর মধ্যে সর্বোচ্চ ইউরোপা লীগ খেলার ইতিহাস আছে সেটাও হামজারি তবে অলিম্পিয়া কোসের নাম লেখালে দলটার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলবেন তিনি তা বলাই বাহল সেক্ষেত্রে প্রথম বাংলাদেশ হিসেবে ইউরোপের সর্বোচ্চ পর্যায়ের ফুটবলে পা রাখবেন হামজা চৌধুরী